ও আল্লাহর বান্দা মনে রাখুন, আপনি আমি পৃথিবীর জমিনে এসেছি, আপনাকে আমাকে একদিন না একদিন মৃত্যুর পেয়ালা চাখতে হবে। আপনি আমি মৃত্যু বরণ করব। ও আল্লাহর বান্দা, আপনি মনে রাখুন, এই দুনিয়াটা আপনার আমার জন্য চিরস্থায়ী নয়, এই দুনিয়াটা হলো আপনার আমার জন্য ক্ষণস্থায়ী। আজকের পৃথিবীতে আমরা ঘোরাফেরা করছি, ঘন্টা খানেক পরে হয়তোবা আপনি আমি আর ঘুরতে পারবো না, হয়তোবা আপনার আমার লাশটাকে ওই খাটিয়ায় শোয়ানো থাকবে। আমরা এখন যারা ঘুরছি, আমরা বসে আছি, চলছি, যখন তখন আমাদের মৃত্যুটা ঘনিয়ে আসতে পারে। তো আমাদের মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। এই জন্যে কোরআনের ফর্মুলাগুলো যদি আমরা আমাদের জীবনে আমরা রূপ দিতে পারি, দুনিয়াতে বা আখেরাতে তার যা যা তার পুরস্কার অবশ্যই পাওয়া যাবে। আল্লাহ বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ বললেন, ও আমার বান্দা বান্দী, তোমরা মনে রাখো, তোমাদের একদিন মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুর পরে আবার তোমাদের আমার দরবারে হাজির হতে হবে। ও আমার বান্দা বান্দা, তোমরা মনে রাখো, মৃত্যুবরণ যখন তোমাদের করে আমার দরবারে আসতে হবে। তাই আমি আল্লাহ তোমাদেরকে বললাম, ও কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তাই আমি আল্লাহ তোমাদেরকে ওসিয়ত করে বলে দিলাম, তোমরা তোমাদের ঘরের মেয়েদেরকে অর্ধ উলঙ্গ অবস্থা করে রাস্তায় তোমরা বাহির করো না। আল্লাহর বান্দা শুধু তাই নয়, আমার আল্লাহ শুধু তাই বলে ছেড়ে দেননি। আইয়ামে জাহেলিয়াতে যুগে তৎকালীন জমানাতে নারী জাতিদের কোনো সম্মান সেই দিন ছিল না। সেই দিন তৎকালীন জমানায় নারী জাতিদের কখনো সম্মান দেওয়া হতো না, তাদের সঙ্গে পশুর মতো আচরণটুকু করা হতো। আইয়ামে জাহেলিয়াতে নারীদের নারীদের উপরে পশুদের প্রতি যেমন আমরা ব্যবহার করি, চতুষ্পদ জন্তু জানোয়ারের প্রতি যেমন আমরা ব্যবহার করি, তাদের উপরও ঠিক তেমনই ব্যবহার করা হতো। রাসূলুল্লাহ যখন ধরার বুকে এলেন, এসে দেখলেন তৎকালীন জমানাতে ছোট্টবেলা ছেলে মেয়েদের বিবাহ হতো, এক কথায় বাল্য বিবাহ। দেখা গেল তারা যখন যৌবনে পদার্পণ করেছে, তখন হঠাৎ দেখা গেল ওই মেয়েটির স্বামী মারা গেছে। তো কি হবে? ওই স্বামীটি মারা যাবার কারণে ওই মেয়েটি বিধবা হয়েছে। ওই মেয়েটিকে গরম তেলে বা আগুন জ্বালিয়ে তার উপরে পুড়িয়ে মারা হবে, গরম তেলে তাকে সেকে সেকে মারা হবে। এটাই ছিল তৎকালীন জমানার একটা প্রথা।
কিন্তু রাসূলুল্লাহ যখন ধরার বুকে এলেন, রসুল বলছে এটা চলবে না, তাদেরও একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে। একটা মেয়ে তার বিবাহ হয়েছে, তার স্বামী মারা গেছে, তাই বলে তাকে আগুনে পুড়িয়ে মারা হবে, তাকে গরম তেলে পুড়িয়ে মারা হবে, বা তাকে জীবন্ত কবর দেওয়া হবে, এটা চলবে না। তারও একটা ব্যক্তিগত স্বাধীনতা দিতে হবে। সে যদি মনে করে আবার পরবর্তীতে বিবাহ করো, সে করতে পারে, তাকে পুড়িয়ে এভাবে জীবন্ত মারা চলবে না। আল্লাহ বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ বললেন, আমার বান্দা বললে তোমরা মনে রাখো, আমার বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানিয়ে দিলেন, আমার আল্লাহ বললেন, আয় আমার নবী, আপনি আপনার উম্মত উম্মতি দিগকে বলুন, না না না, ওই নারীদের একটা স্বাধীনতা রয়েছে, ওদেরকে এমন করে পুড়িয়ে যেমন একদিকে মারা চলবে না, তাদেরকে জীবন্ত কবর দেওয়া চলবে না, তাদেরকে ওই গরম তেলে পুড়িয়ে মারা চলবে না। আল্লাহর নবী বললেন, তারাও যদি পরবর্তীতে স্বামী নিয়ে সংসার করতে যায়, আল্লাহর নবী বললেন, ও শরিয়াত ইসলাম ধর্ম তার জন্য এই অধিকার, এই পারমিশনটুকু দিয়েছেন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন জামানাতে এই নারীদের সম্মান বেঈমান কাফেরদের কাছ থেকে ফিরিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারীদের সম্মান সেই জমানাতে রাসূলুল্লাহ তাদের ফিরিয়ে দিয়ে দিলেন না, তাদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে। আমরা সকলে জানি রাসূলুল্লাহ উপরে ওহী নাজিল হতো, জিবরাইল ফেরেশতা ওহী নিয়ে আসতেন। তো নবীর প্রতি যখন কোরআন শরীফের আয়াতগুলো নিয়ে জিবরাইল ফেরেশতা রাসূলের কাছে আসতেন, তো জিবরাইল ফেরেশতা নবীর একজন সাহাবীর রূপ ধারণ করে আসতেন। সেই সাহাবীটির নাম হলো দাহিয়াতুল কলবি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো দাহিয়াতুল কলবির এই সূরাতটা নিয়ে রাসূলুল্লাহর কাছে তিনি ওহী নিয়ে আসতেন জিবরাইল ফেরেশতা। অনেক সাহাবীরা তারা বলতো, ওই তো দেখছি রাসূলুল্লাহর সাথে দাহিয়াতুল কলবি গল্প করছে। বাস্তবে গোটা দাহিয়াতুল কলবি নয়, ওইটাই হলো হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি হলেন বার্তাবাহক, একজন আল্লাহর খুব দায়িত্বশীল একজন ফেরেশতা।
তো ওই ওই সময় লক্ষ্য করে দেখা গেল টোটাল কোরআন আল্লাহ দিয়েছেন। জিবরাইল এসে রসুলের কাছে শুনিয়ে বললেন, রসুল আপনি পড়ে নেন, আমি পড়ছি, আপনি শুনে শুনে মুখস্থ করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আদর্শগুলো দেখে হাজার হাজার সাহাবীরা তারা নবীর হাতে হাত দিয়ে তারা কলেমা পড়ে তারা মুসলমান হয়েছিলেন। একদিন হঠাৎ দাহিয়াতুল কলবি তখন ইসলাম কবুল করেননি, তখন কাফের ছিলেন। তো হঠাৎ একদিন নবীর কাছে এসে বলছে, হুজুর আমি জীবনে এখনো কোনো পাপের কাজ নেই যে করিনি, আমি অনেক পাপের কাজ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের পাপগুলোকে আপনি কি বলবেন যে আল্লাহ আপনার হাতে কলেমা পড়ে মুসলমান হলে আল্লাহ কি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবেন? আমরা যেমন তওবা করি, অন্যায় করলে, ত্রুটি করলে, গুনাহ করলে, যে দাহিয়াতুল কলবি বলছে, হুজুর আমি আমার একটা নয়, দুটো নয়, তিনটে তিনটে মেয়েকে আমি জীবন্ত তাদের পুড়িয়ে মেরেছি, কারোর বা জীবন্ত বালির তলায় কবর দিয়ে মেরেছি, কারোর বা আমি পাথর দিয়ে আঘাত করে তার টোটাল মাথাটাকে আমি ফাটিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সমস্ত গুনাহ আমি যদি কলেমা পড়ে মুসলমান হই তাহলে আমার এই জীবনের গুনাহগুলোকে কি মহান আল্লাহ মাফ করে দেবেন? আল্লাহ রাসূল যেটা বলতেন, বন্দুকের গুলি মিস হবে কিন্তু নবীর কথা কি মিস হবে? কোশ্চেন কালো না।
আল্লাহ বললেন, মনে রাখো, ওই দাহিয়াতুল কলবি যখন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জীবনে আমি অনেক পাপ করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করে দিন। ওই সময় আল্লাহ নবীকে যখন বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কলেমা পড়ে মুসলমান হলে হবার পরে কি মহান আল্লাহ আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবেন? আল্লাহর নবী ওই সময় বলেছিলেন, ও দাহিয়াতুল কলবে, তুমি মনে রাখো, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার হাতে যদি কলেমা পড়ে তুমি সাহাবী হতে পারো, তুমি যদি ঈমান নিয়ে কলেমা পড়ে যদি তুমি মুসলমান হয়ে যাও, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছে, মহান আল্লাহ তোমার ওই জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন।
দাহিয়াতুল কলবে একবার কলেমা পড়ে মুসলমান হলে আল্লাহ ওই মানুষটির জীবনের কোনো গুনাহ রাখেন না, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আমরাও খাঁটি খালেস নিয়তে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, তওবা করি, নত স্বীকার করি, সারেন্ডার করি,
অবশ্যই আল্লাহ আমাদেরকেও মাফ করে দেবেন। দাহিয়াতুল কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাত বাড়িয়ে দিচ্ছি, আপনিও হাতটা বাড়িয়ে দেন, আপনার হাতে কলেমা পড়ে আমি বায়াত গ্রহণ করে আজ থেকে আমি ঈমান নিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আপনার সাহাবী হতে চাই। আল্লাহর নবী হাত বাড়ালেন, দাহিয়াতুল কলবি হাতটা আবার গুটিয়ে নিলেন, নিয়ে বলছে, হুজুর শুধু ওই পাপ নয়, আরো আমার জীবনে মদ পান, আমার জীবনে আমার জীবনে এমনি করে মানুষদেরকে খুন খারাপি করা, সমস্ত পাপের কাজগুলো করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আরেকটা বার বলুন না যে আমার এই কলেমা পড়ার পরে কি আমার জীবনের গুনাহ কি আল্লাহ মাফ করে দেবেন? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী দাহিয়াতুল কলবি, আমি রাসূল বলছি আল্লাহ তোমার তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবেন।
আল্লাহ বান্দা মনে রাখো, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন দাহিয়াতুল কলবি যখন কলেমা পড়ে মুসলমান হবে, ওই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জীবনের একটা ইতিহাস আমি আপনাকে বলবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার সেই জীবনের একটা ইতিহাস আপনাকে শুনতে হবে। আল্লাহ নবী বললেন, ও দাহিয়াতুল কলবি, আমি রাসূলুল্লাহ তোমার ওই কথাটা শোনার জন্য প্রস্তুত রয়েছি। আল্লাহ নবী ওই সময়তে বললেন, ও দাহিয়াতুল কলবি, তুমি কলেমা পড়ার জন্য হাত বাড়িয়ে দিয়েছো, কেন তুমি আমার হাতটা গুটিয়ে নিলে? ওই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ওই জীবনের ইতিহাসটা যদি আপনি একটা বার শোনেন, আপনি ও পর্যন্ত চোখের পানি পর্যন্ত রাখতে পারবেন না। আল্লাহ নবী বললেন, ও দাহিয়াতুল কলবি বাবা, তুমি বলো না তোমার জীবনের ওই ইতিহাসটি, তোমার জীবনের ইতিহাসের কথাগুলো আমাকে বলো, আমি নবী শোনার জন্য রেডি রয়েছি, প্রস্তুত রয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলো দাহিয়াতুল কলবি, আমি তোমার ওই কথা শোনার জন্য সর্বদাই প্রস্তুত রয়েছি। আল্লাহর নবী দিকে লক্ষ্য করে বলছে, হুজুর আমি একদিন দুপুরের পরে বিকাল বেলাতে আমার স্ত্রীর কাছে গিয়ে বলছি, ও আমার স্ত্রী, আমার ছোট্ট কচি মেয়েটাকে, নিষ্পাপ মেয়েটিকে সাজগোজ করে দাও, আমি ওই পাহাড়ের পাদদেশে আমি আমার মেয়েকে নিয়ে আমি ঘুরতে চলে যাব। আমার মেয়ে, আমার স্ত্রী আমার মেয়েকে সাজগোজ করিয়ে দিতে রাজি নয়। আমি বারংবার আমার স্ত্রীকে বলছি তাকে সাজগোজ করে দাও, আমি আমার মেয়েকে নিয়ে আমি বেড়াতে যাব। স্ত্রী কোনো মতে রাজি হচ্ছে না।
আল্লাহ আল্লাহ বলে রাখো, ওই সময় স্ত্রী বারবার বলছে, আমার স্বামী গো, আপনি এর আগে একটা নয় দুটো নয়, তিনটে তিনটে মেয়েকে আপনি মেরে দিয়েছেন, আপনি এই মেয়েটিকে মেরে দেবেন না। এত সুন্দর এত সুন্দর মহান আল্লাহ ওই মেয়েটিকে দিয়েছিলেন, তার কথা শুনলে যেন আত্মা ঠান্ডা হয়ে যাবে। আমার এই কচি মাসুম মেয়েকে আপনি একেও মেরে দেবেন না, আমি একে সাজগোজ করে দেব না, আমি একে আপনার হাতে তুলে দেব না। ওই সময়তে বারবার একটা কথা বলে, না না, আমি ওই মেয়েকে মেরে দেব না, আমি এবার এবার ওই মেয়েকে, আমার এই কচি মাসুম মেয়েকে নিয়ে এবার আমি ওই পাহাড়ের পাদদেশে আমি ঘুরতে যাব, ঘুরে ঘুরে সন্ধ্যার সময় আবার ঘুরে ঘরে চলে আনবো। আল্লাহর বান্দা আপনি মনে রাখো, ওই দাহিয়াতুল কলবে নাসর বান্দা না শুনে স্ত্রীর কাছ থেকে ওই মাসুম কচি মেয়েটাকে নিয়ে যখন শ্বাসগোজ করে যখন পাহাড়ের পাদদেশে চলে গেলে, ওই পাহাড়ের পাদদেশে গিয়ে ওই কচি মাসুম মেয়েটিকে নিয়ে একটা একটা বড় বিশাল পাথরের উপরে ওই মেয়েকে বসিয়ে দিয়ে বলছে, মা তুমি এখানটায় বসে থাকো, আমি একটা সুন্দর কুয়া খনন করে নেই। বলছে, মা এখানটা চুপ করে বসো, আমি সুন্দর একটা কুয়া খনন করব, গর্ত খনন করব। ওই কচি মেয়েটি বলছে, আব্বা আপনি কেন ওই কুয়াটা খনন করবেন? বলছি, একটু পরেই তুমি বুঝতে পারবে। তার বুঝার মতো এখনো সেই শক্তি জ্ঞান তার এখনো হয়নি, কেবল কথা বলতে শিখেছে ওই ছোট্ট মাসুম ওই মেয়েটি। তখন বলছে, আব্বা আপনি কুয়াটা খুঁড়বেন, গর্তটা খুঁড়ছেন কিসের কারণে? বলছে, মা একটু পরেই তুমি বুঝতে পারবে যে আমি এই গর্তটা কেন খনন করছি, কুয়াটা কেন খনন করছি। তাদের ভিতরে তৎকালীন জমানাতে যার্রা পরিমাণে মায়া, মহাব্বত, প্রেম, ভালোবাসা তাদের ভিতরে জন্ম নেয়নি। অত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বেগানা মাসুম, যাদের জীবনে এখনো গোনা লেখা হয়নি, এমন ছোট্ট ছোট্ট মেয়েদেরকে বালুর নিচে গর্ত করে গরম বালুর নিচে তাদেরকে ঘিরে দেওয়া হয়েছে, তাদের মাথাটাকে পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হয়েছে। তৎকালীন জমাতে ছেলে হলে বেঁচে থাকবে, আর মেয়ে কন্যা সন্তান হলে তাকে হত্যা করা হবে, কতল করা হবে। একে বলা হয় আইয়ামে জাহেলিয়াতের যুগ। তা বর্তমান আমাদের এরকম জাহেলিয়াতের যুগ এসে গেছে না? দেখা যাচ্ছে একটা দুটো মেয়ে, প্রথম পরপর দুটো মেয়ে হয়েছে, আবার তৃতীয় নম্বরে একটা ছেলের ধান্দা, আবার একটা বাচ্চা এনেছে। লক্ষ্য করে দেখা গেল সেটাও মেয়ে। এখন হসপিটালের বেডে স্ত্রী বাচ্চা প্রসব করেছে, একটা কন্যা সন্তান। এ বেচারি বাড়ি ফোনে ফোন হচ্ছে, জানিস তোর আবার একটা মেয়ে হয়েছে। ওর তখন মুখটুকুন শুকিয়ে একদম চুনুপুটি মতো হয়ে গেছে। ওর ইচ্ছা ছিল একটা ছেলে হলে ভালো হইতো। ভাই আপনি জানেন, যার পরপর তিনটে মেয়ে, আর সেই তিনটে মেয়ে যদি ইসলামিক শিক্ষায় শিক্ষিতা করতে পারে, রসুল বলেছেন ওই মেয়ের বাবা আর আমি রসুল পাশাপাশি জান্নাতে বসবাস করব। জোরে বলুন। আর আমাদের মেয়ে হলে মুখ শুকিয়ে যায়। মেয়ে মেয়ে যদি না হয় তোমার ছেলে বিয়ে দেবো কার সাথে? এটা ভাবতে হবে না আমাদের। পুরুষের যেমন দরকার, মেয়েদেরও পৃথিবীতে জন্ম নেওয়ার দরকার। আল্লাহ যে সন্তান দান সেটাই ভালো, আল্লাহ যেটা ভালো বোঝেন সেটাই তার সন্তান দান। দেখেননি কত মানুষের আল্লাহ বাচ্চা কাচ্চা দিচ্ছে না, কত মানুষের এত দোয়া দিচ্ছে মেয়ে পাচ্ছে না, আর কেউ বন্ধ করার জন্য রেডি।
আল্লাহ বাল্লা মনে রাখো, না না মুসলমান মনে রাখো, আমি আমার বক্তব্য হারিয়ে যাইনি। ওই দাইয়াতুল কলবে ওই মাসুম মেয়েকে, ওই বাচ্চা মেয়েকে যখন পাথরের উপরে বসিয়ে দিলেন, এবার তিনি নিজের দেহের পোশাকগুলো খুলে আবার তিনি গর্ত খনন করতে শুরু করলেন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, ওই ওই ছোট্ট গর্ত যখন করতে শুরু করলেন, গর্তটা করতে করতে দেখা গেল অনেক গভীর করে ফেলেছে, এত সুন্দর গর্ত করেছে। আল্লাহর বান্দা মনে রাখুন, ওই গর্তটি যখন খোঁড়া শুরু হয়েছে, তো ওই মানুষটির ওই মানুষটির দাহিয়াতুল কলবির সমস্ত দেহ যেন ময়লা মাটি লেগে যায়। ওই মাসুম মেয়েটি এবার ওই পাথরের উপর থেকে নেমে নিজের গোল নিজের নিজের জন্মদাতা বাজার, নিজের জন্মদাতা পিতার ওই দেহ ধুলো বালিগুলো লাগে, ওই মাসুম মেয়ে ওই ধুলোগুলো ওই আব্বা জানের দেহ থেকে ঝেড়ে ঝেড়ে দেয়। আল্লাহর বান্দা মনে রাখো, ওই কোচ ওই মাসুম মেয়েটি, ওই বেগানা মাসুম মেয়েটি তখনও বলতে চাইছে, আব্বা জান আপনি এত কষ্ট করে আপনি এই গর্তটা কেন খনন করছেন? এত রৌদ্র তলার থেকে এত গরম, আপনার সমস্ত দেহটা যেন ঘেমে গেছে। আমার আব্বা জান আপনি আর কাজ করবেন না, এই গোয়াটা খনন করবেন না, এই গর্তটা আপনি খনন করবেন না। ওই সময় বলে, ও মেয়ে তুমি চুপচাপ বসো, একটু পরেই তুমি বুঝতে পারবে এই গর্তটাই গোয়াটা আমি কেন খনন করেছি। আল্লাহর বান্দা মনে রাখো, কতটুকু মেয়ে ওই গর্তের ধারণা তার এখনো হয়নি, ওই একটু পরে মারা যাবে, এই চিন্তা চেতনা তো তার ভেতরে এখনো পয়দা হয়নি।
ছোট্ট মেয়ে তো কচি কচি কণ্ঠে মিষ্টি মিষ্টি কথা বলছে। দেখবেন আমাদের সমাজে ছেলে হোক বা মেয়ে হোক, বাচ্চাদের কথা শুনতে ভালো লাগে না আমাদের? আরো তা ভালো যতই লাগে, আমরা অনেকে আদর করে তাদের গালে চোমা খাই।
ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমরা জড়িয়ে ধরি, তাদের কণ্ঠ এখনো মিষ্টি, এই জন্য ভালো লাগে। ওই কচি মেয়েটি তবুও বলছে, আব্বা এত গরম, এত গরমের ভিতরে আপনি কেন কষ্ট করছেন, কি প্রয়োজন আপনার গর্ত খোঁড়ার, চলুন আমরা বাড়ি চলে যাই, আমারও ভীষণ গরম লাগছে, চলুন আমরা সকলেই বা আমরা মেয়ে আর বাপ আমরা ঘরে চলে যাই। কিন্তু গর্ত খুঁড়েই যাচ্ছে, আর ওর দেহে যে ধুলোবালিগুলো লাগছে, মেয়েটি গিয়ে হাত দিয়ে দিয়ে বা নিজের উন্নার আঁচল দিয়ে ঝেড়ে ঝেড়ে দিচ্ছে। তখনও মেয়েটি জানে না আর কিছুক্ষণ বাদে হয়তো আমার মৃত্যু হতে পারে।
আল্লাহ বান্দা মনে না হবে ওই সময়তে দাহিয়াতুল কলবি এই কথাগুলো আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে, এই কথাগুলো আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে ওই কথাগুলো বর্ণনা করছে। আল্লাহ নবী আমার তো জানে বাচ্চা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ দিয়ে টপ টপ করে পানি গুলো গড়িয়ে পড়ে। আল্লাহ নবী বলে, ও দাহিয়াতুল কলবি, তোমার জীবনে এত মহান পাপ তুমি কেন করেছো? আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার তো মহান আল্লাহ কন্যা সন্তান দিয়েছে, কিন্তু আমি আমার কন্যা সন্তানদের প্রতি, আমার ছেলে আমার যদি ছেলে থাকতো তাদের চাইতে আমার মেয়েদেরকে আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ অত্যন্ত পরিমাণে ভালোবাসতাম।
দাহিয়াতুল কলবি এত নিষ্ঠুর নির্দয় হয়ে তুমি কেমন করে তোমার মেয়েদেরকে তুমি এমন করে পুঁতি মেরে দিতে পারলে, জীবন্ত কবর দিতে পারলে? রাসূলুল্লাহ দুই চোখের পানি আর রাখতে পারে না। আল্লাহ রসুলের চোখ থেকে টপ টপ করে পানি যেন বুকের জামাগুলো যেন ভিজে যাচ্ছে। দাহিয়াতুল কলবিও কাঁদছে আর বলছে, আল্লাহর নবীও দাহিয়াতুল কলবির কথা শুনে তিনিও বাচ্চা ছেলের মতন ডুকরে কেঁদে উঠেছেন।
আল্লাহ বান্দা মনে রাখুন, আল্লাহর নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দাহিয়াতুল কলবির ওই বর্ণনা গুলো শুনতে শুরু করলেন। আল্লাহ নবী যেমন কাদের, দাহিয়াতুল কলবি তেমন কাদের। দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, ওই মেয়েটি আমার দেহের ময়লা মাটিগুলো ছেড়ে দেয়। ওই মেয়ে যখন বারবার বলে, ও আমার আব্বা জান, এই গরমে আর কষ্ট করবেন না, চলুন না চলুন না, আমরা দুইজনে ঘরে চলে যাই, এই ঘর খনন করবেন না। ওই সময় দাহিয়াতুল কলবি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ হুজুর, আমার মেয়েকে আমি বলছি না, এই এসো না এসো না, এই কুয়ার ধারে এসো, তুমি লক্ষ্য করে দেখো এই কুয়াটা এত সুন্দর করে তৈরি করেছে। ও মা, তুমি মনে রাখো, এই কুয়াটা দেখলে পরে তোমারও খুব ভালো লাগবে। বলছে মা, তুমি তো আমার কলিজার টুকরা মা, তুমি একটাবার কুয়ার ধারে এসে দেখো না কত সুন্দর করে এই রৌদ্রকে গরমকে উপেক্ষা করে আমি এই সুন্দর কুয়াটি করেছি। ছোট্ট মেয়ে তো, ও তো জানে না ওই কুয়ার ভেতরে ওকে জীবন্ত কবর দেওয়া হবে, পাথর দিয়ে মাথা থেতলে দেওয়া হবে, ও তো জানে না। ওই ছোট্ট মেয়েটি গুটি গুটি পায়ে আবার ওই কুয়ার ধারে গিয়ে হাজির, গিয়ে বলছে আব্বা, সত্যিই তো আপনি সুন্দর একটা কুয়া খনন করেছেন, যে কুয়া অন্যান্য মানুষেরা সহজে এত সুন্দর করে কারুকার্য করে করতে পারে না। দাইয়াতুল কলবি তখন কুয়ার থেকে উঠে এসেছে, উঠে মেয়ে কুয়ার ধারে দাঁড়িয়ে আছেন আর ওই কুয়াটা দেখছে, আর দাহিয়াতুল কলবি মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দেবে কুয়ার ভিতরে, মেয়ের পিছনে এসে দাঁড়িয়েছেন। আমরা অনেক সময় না আমাদের সমাজে কোথাও বেড়াতে গেলে ফ্যামিলি নিয়ে কোনো কিছু দেখানোর হলে ছোট্ট ছোট্ট ছেলে হোক বা মেয়ে হোক তাকে সামনে নিয়ে বলি, ওই দেখো ওটা দেখতে পাচ্ছ? আমরা এমন করে করে বাচ্চা ছেলে বা মেয়েদেরকে আমরা দেখাই সামনে বাচ্চাটাকে রেখে। দাহিয়াতুল কলবি তেমনই ভাবে ওই বাচ্চাটিকে সামনে রেখে বলছে, দেখেছো কত সুন্দর করে আমি কুয়া খনন করেছি। এখন কি কোনো বর্তমান কোন পুরুষ কি পারবে? পারবে। আমি বলছি এরা নিষ্ঠুর আছে। আপনি জানেন এই বেশ গত বছর কি তার আগের বছরের একটা ঘটনা আমাদের কাছাকাছি স্বরূপনগরে শুনেছিলেন, মেয়ে কন্যা সন্তান হয়েছে, মেয়েটা একটু রঙের চাপা, তা সেই মেয়েটাকে আছাড় দিয়ে মেরে দিয়েছিল। হয় না মানে এরকম খেট পৃথিবীতে এখনো আছে।
আল্লাহ আল্লাহ মনে রাখো, আল্লাহ নবী জানে বাচ্চা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাইয়াতুল কলবির এই ঘটনাগুলো শুনছেন, আল্লাহ নবী কেঁদে যার যার হয়ে যান। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, ওই সময়তে দাইয়াতুল কলবি এবার ওই মেয়েকে ধাক্কা দিয়ে ওই কুয়ার ভিতরে ফেলে দিলেন। ওই কচি মাসুম মেয়ে নিষ্পাপ মেয়েটি কুয়ার ভিতরে পড়ে গেল। ওই কুয়ার ভিতরে পড়ে যাওয়ার পরে ওই কুয়ার ভিতর থেকে হাতটা লম্বা করে আব্বা জানের দিকে ফেল ফেল নজরে তাকিয়ে।
বলে, আমার আব্বা জান, আমি আমার জীবনের চাইতে আমি আপনাকে ভালোবাসি, আপনি কুয়ার ভেতরে আমাকে কেন ঠেলে ফেলে দিলেন? ও আমার আব্বু জান, মনে রাখুন, আপনি আমাকে কুয়ার ভেতর থেকে ওঠান। না না না, দাহিয়াতুল কলবে সেই যারা পরিমাণে অন্তরে তার প্রেম ভালোবাসা মহাব্বত জন্ম নেয়নি। আল্লাহর বান্দা মনে রাখুন, দাহিয়াতুল কলবি তখন একটা বিশাল আকারে পাথর উঁচু করেছে, নিজের মাথায় ওই পাথরটি মেরে দেবে। মেয়ে তখন বুঝতে পেরেছে আমার আর বাঁচার কোনো উপায় নাই, আমার আব্বু জান আমাকে মেরে দেওয়ার জন্য, আমাকে কতল করে দেওয়ার জন্য এই কুয়ার ভেতরে আল্লাহ আব্বা আমাকে ফেলে দিয়েছে। ও আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, ওই মেয়ে তখন কেঁদে কেঁদে বলে, ও আমার জন্মদাতা পিতা, আপনি মনে রাখুন, আপনি জেনে রাখুন, আমি আমাকে আপনি ছেড়ে দিন, আপনি আমাকে মেরে দেবেন না, এইখান থেকে আপনি তুলে দেন, আমি আর আপনার বাড়ি ফিরে যাব না। ও আমার আব্বা জান, কখনো কোনোদিনের জন্য আমি আপনার কাছে এক মুঠো ভাতের জন্য যাব না, একটা বস্ত্রের জন্য আপনার কাছে যাব না। ও আমার আব্বা জান মনে রাখুন, আমি লোকের দুয়ারে আমি ভিক্ষা করে খাবো তবু ভালো, আপনার বাড়ি আমি আর যাব না। কিন্তু মনে রাখুন আব্বা জান, আমি আপনার কাছে দোকানে হাত জোড় করে বলি, আজকের দিনের জন্য আপনি আমাকে পেরাল ভিক্ষাটা দিন, আপনি আমাকে মেরে দেবেন না, এই কুয়া থেকে তুলে দিন, আমি আপনার কাছে ভাতের জন্য যাব না, বস্ত্রের জন্য, টাকার জন্য যাব না, এক কথায় আপনার বাড়ি আমি আর জীবনে কখনো ফিরে যাব না।
দাহিয়াতুল কলবি বলছি, ইয়া রাসূলুল্লাহ, তখন।